দেখেন, ডক্টর ইউনূস বলছে কেউ যেন মনে না করে আমরা ঠান্ডা হয়ে গেছি, আমরা ঠান্ডা হইনি, ঠিক আছে। হ্যাঁ, বিকৃত নিউজ কি বালের নিউজ একটা আমি বলতে পারি না। একজনে কমেন্ট করছে, অপেক্ষা করেন চিরদিনের জন্য ঠান্ডা হয়ে যাবেন, দেখুন জানুয়ারির বিশ তারিখ পর কেমন ঠান্ডা পড়ে। এই যে জানুয়ারির বিশ তারিখ পর কেমন ঠান্ডা পড়ে। এই পাগলে বুঝাইতে চাইছে আমেরিকায় বিশ তারিখের পরে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবে। তো ও বুঝাইতে চাইতে আছে বিশ তারিখের পরে যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে তখন তার জন্য সমস্যা হবে। এই পাগল এই পাগলে বোঝে না যে আমেরিকা স্বার্থ ছাড়া কারও একটা পিছনে আঙ্গুল দেয় না। যেখানে আমেরিকার স্বার্থ আছে সেখানে আমেরিকা সরকার উঠায় আবার বসায়। এরা কিভাবে এত পাগলামি করে আমি বুঝি না। এইসব কথাবার্তা কিভাবে কয়। বাংলাদেশে এখন যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের মধ্যে একটা এক দল আছে হইলো কুত্তা লীগ, মানে যারা রাজনীতির কিছু বোঝে না, ঠিক আছে। যারা আওয়ামী লীগ করে এরা রাজনীতির অনেক কিছু বোঝে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে কী হইব আর না হইব যারা আওয়ামী লীগ করে এরা বোঝে। কিন্তু আওয়ামী লীগের ভিতরে এক দল আছে কুত্তা লীগ, যেগুলো কিছুই বোঝে না, না বুঝে খালি একটা পাইছে এটা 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 দিয়ে লাফাইব, একটা পাইছে ডোনাল্ড ট্রাম্প জিততে গেছে হাসিনারে ক্ষমতায় বসাইব, এ ওই এরা লাফালাফি শুরু করছে। এটা হইলো কুত্তা লীগ, এরা আওয়ামী লীগ না। এরা চাইতে আছে বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে আছে, ডোনাল্ড ট্রাম্প আসবে, আসলে ওই দিক দিয়ে ডোনাল্ড ট্রাম্প বসবে আর এদিকে হাসিনা বসবে। এটা কোনো কথা? আহারে আওয়ামী লীগ, মানে তাদের নেত্রী চলে গেছে ও পারে, তারা আছে এই পারে, তারা এখন কি করবে মানে মাথা খুঁজে পাইতেছেন না কি করবে। আর ওই দিক দিয়ে ইন্ডিয়া ইন্ডিয়ারে দিয়ে চেষ্টা করতে আছে যে দেশে একটা আগুন লাগানোর জন্য, বা যে অবস্থা আছে এটা এই শান্তটা যাতে না থাকে, আর সরকার যে সরকার আছে বর্তমানে তারা যাতে ঠিকভাবে কাজ না করতে পারে। ধৈর্য ধরে অপেক্ষা করুন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে, ভালো কিছু হবে। আমরা চাই বর্তমান যেভাবে আছে এটা যাতে গণতন্ত্রের দিকে বাংলাদেশটা চলে যায়, স্বৈরতন্ত্রের দিকে যাতে না যায়। এই যে ষোলো বছর একটা স্বৈরশাসক ছিল, যেভাবে পারছে এভাবে রাষ্ট্রযন্ত্র দিয়ে মানুষ হত্যা করছে। পাঁচই আগস্টের পরে রাষ্ট্রযন্ত্র দিয়ে কয়জন মানুষ হত্যা হয়েছে, পুলিশ, আর্মি, বিডিআর দিয়ে, বিজিবি দিয়ে কয়জন লোক হত্যা হয়েছে। কিন্তু পাঁচই আগস্টের আগে চিন্তা করেন শত শত হাজার লোক খুন হয়ে গেছে, মাইরা ফেলছে গুলি কইরা। আমরা আর এমন দিন দেখতে চাই না।